ভব্য শোভাযাত্রার মাধ্যমে Silchar জেলা বার অ্যাসোসিয়েশনের সার্ধশত বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করা হয় বৃহস্পতিবার। Silchar জেলা বার অ্যাসোসিয়েশনের 3 দিনব্যাপী সার্ধশত বর্ষের শুভ সূচনা করা হয় বৃহস্পতিবার। এদিন থিম সং, বার সং এবং সংস্থার লোগো উদ্বোধনের পাশাপাশি শহরে এক ভব্য সাংস্কৃতিক শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত শোভাযাত্রায় Silchar অ্যাডভোকেট অ্যাসোসিয়েশন, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা বার অ্যাসোসিয়েশন ও Silchar আইন মহাবিদ্যালয় ও সহ জেলার বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে শোভাযাত্রাকে সফল করে তোলেন। শোভাযাত্রা শেষে জেলা এবং দায়রা জজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে Silchar জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি দুলাল মিত্র ও সম্পাদক নীলাদ্রি রায় সংস্থার 150 বছরের ইতিহাস তুলে ধরার পাশাপাশি আগামী 27 এবং 28শে জানুয়ারি আয়োজিত হতে যাওয়া সার্ধশত বর্ষের অনুষ্ঠান সূচি জনসমক্ষে তুলে ধরেন। এদিন আইনজীবীদের মধ্যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করার পাশাপাশি প্রাক্তনীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন, পুস্তক উন্মোচন, সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা সাধের পরিবেশনা থাকবে বলে জানিয়েছেন তারা। সার্ধশত বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের আইনমন্ত্রী, গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের মুখ্য বিচারপতি ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমন্ত্রণ জানানো হবেও এদিন বলে জানিয়েছেন তারা। অনুষ্ঠানকে সফল এবং সার্থক করে তুলতে সকলের সহযোগিতার কামনা করেছেন আয়োজকরা।
বার অ্যাসোসিয়েশনের সার্ধশতবর্ষের আজকে শুভারম্ভ হয়েছে। এই র‍্যালির মাধ্যম দিয়ে আমরা সূচনা। এর আগে আমাদের জেলা বারের 150 বৎসর পূর্তি উপলক্ষে থিম সং এবং বার সং উদ্বোধন হয়েছে এবং আমাদের একটা লোগো, সেটাও উদ্বোধিত হয়েছে। আমাদের সিনিয়র মেম্বার্সরা উদ্বোধন করেছেন। আমাদের কয়েক মাস ব্যাপী আমাদের এই অনুষ্ঠান সূচি চলবে। এই মাসেরই 27-28 তারিখে আমাদের খেলা রয়েছে তিন ডিস্ট্রিক্টের, আমরা উকিলদের মধ্যে খেলা, তারপরে সেমিনার হবে, তারপরে আমরা কালচারাল অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানগুলোতে আমরা আমাদের Chief Justice Guwahati High Court, Bar Council, others judges আমরা এবং অন্যান্য ডিগনিটরিজদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। আমরা আমাদের রাজ্যের চিফ মিনিস্টার, স্বরাষ্ট্র, এই আইনমন্ত্রীকেও আমরা এই অনুষ্ঠানে আহ্বান জানাবো। ওনারা আসবেন, আমাদের আলোচনা চলছে, আমাদের একটা সভিনিয়র প্রকাশিত হবে। আমরা সার্বিকভাবে সবার সহযোগিতা কামনা করছি। আজকের এই অনুষ্ঠানে করিমগঞ্জ, হাইলাকান্দি বারের সদস্যরা অংশগ্রহণ করেছেন এবং আমাদের একে চন্দ্র ল কলেজ, আমাদের করিমগঞ্জ ল কলেজ এবং আসাম ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টির ছাত্ররা অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষরাও অংশগ্রহণ করেছেন। আজকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, প্রেস মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা প্রশাসন আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।